হ্যালো, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমরা চলে এলাম তোমাদের সামনে আমাদের সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো, সকালবেলা আমরা চারজনে উঠে পড়েছি। মানে আমার ছেলের সকাল হয় ওই ধরো ভোর সাড়ে চারটা কি পাঁচটার দিক থেকে, আর আমার মোটামুটি এখন থেকে স্টার্ট হচ্ছে। এখন কিন্তু বাজে পৌনে নটা। তো আমরা উঠবো, ওঠার পরে তারপরে যা যাবতীয় কাজ টাজ আছে করবো। আমাদের দেরি হয় কারণ হচ্ছে যে দুটো বাচ্চা, বুঝতেই পারছো, রাত্রে সেরকম ঘুম হয় না, ওই জন্য মা ওরাও আর ডাকে না।
নম মায়া পূজা হে ভারত মাত বিদান
ভাগ্য বিধাতা।
দাঁড়া না, বলতে দাও না।
ভারতী দাদতি দাদতি দাদা পাঞ্জাসিন ভারতম
হ্যাঁ, পাঞ্জা
পাঞ্জাসিন ভারতম মাতম মাতা যাবিনু তব শুভ তব শুভ তব শুভ।
বিন্ধ্য হিমাচল, বিন্ধ্য হিমাচল দাও কেন পায় না জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
তো চলো আজকে তোমাদের সঙ্গে আমারও আজকে জাতীয় সঙ্গীত দিয়ে আজকের দিনটি শুরু হলো। দেখতেই পাচ্ছ মেয়ে আর তার বাবা মিলে জাতীয় সঙ্গীত শুরু করে দিয়েছে। আর কি আমার ছেলে আমতা আমতা করছে, হাত খাচ্ছে, মানে ও যে কি করবে ও বুঝতে পারছে না। ও একবার উঠবে না বসবে না কি যে করবে, পাগলের মতন করছে ওর বাবার সঙ্গে। আর আজকে আমাদের দিনটি শুরু হচ্ছে এখন থেকে, চলো স্টার্ট করা যাক। আর আমাদের কিন্তু সকালবেলাটা কিছুক্ষণ আমরা এইভাবেই চারজন সময় কাটাই, খেলি, গল্প করি, অনেক মজা করি, তারপরে কিন্তু আমরা বাইরে বের হই। আর আমার ছেলে কিন্তু মানে পাগল হয়ে যায় বাইরে বেরোনোর জন্য, ও ঘুরবে ওর দাদানের সঙ্গে, এটা ওর অভ্যেস।
খামচে দি, খামচে দি, খামচে দি, খামচে দি, খামচে দি, খামচে দি, কেমন লাগে, কেমন লাগে?
ঢিক জিনিস ঢিক জিনিস ঢিক জিনিস ঢিক জিনিস ঢিক জিনিস কি খাবো?
খাইছো খাইছো ভাত?
এই ঢিক জিনিস ঢিক জিনিস
হ্যাঁ, শুয়ে শুয়ে ভাত খেয়েছে, স্বপ্নে ভাত খেয়েছে।
হ্যাঁ,
কয়েক বাবা আমি একটা স্বপ্ন দেখছি। কী স্বপ্ন দেখছিস? ওই একটা দিদি আসছিল, দিদিটাকে না ভাগাই দিছি, জানতে যা বলছে। পাগল স্বপ্ন একদম বাস্তবে করিস। দিক চিনি দিক চিনি।
আমি আমি সময় ওই
চিৎকার দেখো।
এই মায়না ভাইকে, মায়না ভাইকে, মায়না ভাই তো ভুলে দিয়ে দিচ্ছে। হ্যাঁ
ভাই তো ইচ্ছা করে দেয় নাই।
মরে রাজি।
না না ভাই, ভাইকে মায়না, ভাইকে মায়না, ভাইকে মায়না, তোমার ভাই না, তোমার।
তুই চিৎকার করলি কেন এরকম অসভ্যের মতো?
আজকে আজকে
হে এখনই মারতে লাগতো, এখন একটা লাগতো সেই মুখে ঠাস করে।
হ্যাঁ লাগছে। এ শোনাই, আমি কিন্তু এবার এগিয়ে যাবো।
ও এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে আরে এই যে ওর দিকে দেখবে।
ওর দিদিকে দেখবে,
এই ঝিঙ্কি নিকি ঝিঙ্কি নিকি দিদিকে কি দিবি?
বলো গুড মর্নিং।
বাবা বলো গুড মর্নিং বাবা।
বাবা, আমার তো ভয় লাগছে, ছবি তুলে যাচ্ছে, যদি আমি ওইখানে পড়ে যাই।
না পড়বে না।
ওই দিদিকে দেখে পালায়, দেখো না, ওর কাছে দিদির কাছে নিয়ে যাও, দেখে কি করে। শোনাই ধরতে নে ভাইকে, ভাইকে ধরতে নে। না ও দূরের থেকে আসবে, তুমি দূরের থেকে আসো শোনাই, ভাই দেখবা কেমন।
ওই দিক থেকে আসো তাহলে,
ওকে ওকে ওর কাছে নিয়ে যাও,
ওই দিক থেকে আসো একটু।
তুমি ওকে আরো কাছে নাও, নিচে নামায় দাও।
হ্যাঁ
তোমার সরাইতে হবে না, ও একাই সরে আসবে দেখবা। আয় শোনাই, আয় ভাইয়ের কাছে আয়।
আচ্ছা বুঝে গেল।
ই লিখছে, সুন্দর হচ্ছে। তুমিও লেখো একটা দেখি, তুমিও লেখো, ই লেখো।
দাদা
ওখানে সব পড়াশোনা চলছে, পড়াশোনা।
ছুটছে
হ্যাঁ
দেখিস তুই কিন্তু পড়ে যাবি এদিক দিয়ে, ভালো করে বস।
ছুটছে
হ্যাঁ
হ্যাঁ, ও তো কুমির, জানিস না? ওই যে দেখ কুমিরের মতো যাইতেছে।
সরে থাকবো।
বাহ, এই যে সুন্দর হচ্ছে, সেই সুন্দর হচ্ছে।
বাহ, এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দুজনেই সুন্দর হয়েছে, দুজনটাই ভালো হয়েছে।
অনেক লেখো, এপ লেখো।
এফ লেখো, এফ।
এফ লাগো, এফ। এই দেখো এফ লেখো, বাহ, এই যে এফ লেখছে।
এই দেখ, এই যে এই যে দেখ প্রিয়াঙ্কা দাদা এপ লিখে দিয়ে দিছে। এই যে দেখ টাকা, ওই যে দেখ প্রিয়াঙ্কা দাদা এপ লিখে দিয়ে দিছে।
তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো, তুমি তুমি লেখো, তুমি এফ লেখো।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ, তুই লেখ, এপ লেখ। ওই যে দেখ প্রিয়াঙ্কা দাদা লিখছে, এই যে এই যে লিখছে, এই যে সুন্দর হচ্ছে না দেখছি।
এই যে পিয়ান দাদা লিখছে, তুমি লেখো
এফ এফ,
তুমি লেখো, লেখো, লেখো।
এখানে, এখানে লেখো।
দাদা আছে।
হুম,
এটা কি?
হ্যাঁ এখানটা হবে, হ্যাঁ এফ।
এফ।
বাহ
হুম, বাহ, গুড গার্ল।
ওইটা দেবো কাজা।
কয়দিনই পাশের বাড়ির দাদার সঙ্গে ওর বেশ ভাব জমেছে, মানে ওই বাড়ির দাদুকে ও জামাই বলে ডাকে। আর এই যে দেখতে পাচ্ছ পিয়ান দাদা, ওর সঙ্গে তো মানে বেশি ভাব জমে গেছে। দাদা কোথাও ঘুরতে গেলেই হলো ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। আর এই যে দেখো এদিকে জামাইয়ের সঙ্গে কথা বলছে, এখন তো বেশ মজা করে ডাকছে, যখন বড় হবে তখন কিন্তু খুবই লজ্জা পাবে এইসব ডাক ডাকতে।
তুমি আসো লেখো।
বাহ বাহ, দারুণ লেগছে, জিটা সুন্দর লেগছে।
হ্যাঁ, জিটা দারুণ লিখছে।
এই বাচ্চা তুই আসিস কেন?
দেখ প্রিয়াঙ্কা দাদা জি লিখছে, কি সুন্দর লিখছে দেখ।
ওইদিকে ওইদিকে যাও।
ওই যে দেখ, এই যে এই যে দেখ, এই যে লিখছে, এই যে এই যে এই যে দেখ জি লিখছে, দেখছিস কি সুন্দর।
জি দেখছে, তুই দেখবি।
কি সুন্দর হয়েছে।
কুমির তুই,
এটা আমার ঘরের অবস্থা,
আয় কুমির,
মেয়ের রান্নাঘর দিয়ে কাপড় চোপড় দিয়ে ফিল।
কুমির,
এই যে আ আ করে উত্তর নিচ্ছে দেখো।
আয় কুমির, কুমির,
যে আপনাদের তিনজনের কোনো কাজ দাজ নাই?
কুমির,
হ্যাঁ, আমার ঘরটার কি অবস্থা করে রাখছে।
কুমির, কুমির।
কুমির কই রে? কুমির কই? কুমির কুমির
এই পাপা, মামা ঢিল দে না, ভাইয়ের গায়ে লাগবে। এই যে ঘুম নাই, ঘুম ঘুম নাই, হ্যাঁ ঘুম নাই। না না আসবে এখন আমার কাছে, দেখো বেশি বেশি।
কুমির ইস,
কি মা, মা ওর খাতা সরো ছিললে আবার ওর ভাইকে আবার ঠাস ঠাস করে বসায় দেবে। কি মারপিট করে দুজনে এখনই, আরো তো দিন পড়ে আছে।
পিঠিতে পুষে দিও না, পিঠিতে পুষে দিলে পরে ভাই মাথায় করে বাইরে যাবে যা।
এ ফুটা হয়ে যাবে ভাইয়ের মাথা।
কপাল মানে
ফোরহেড,
তো আজকে সন্ধ্যাবেলা মা আর ভাই এসছে, তার কোনো মানে নিশ্চয়ই কারণ আছে।
হেয়ার,
হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি সবাই একসঙ্গে, বেশ মজা হবে।
মাউথ।
ওয়ান মানে ওয়ান মানে মুখ, তারপরে
হুম
কালকে আমরা ভোরবেলা বেরিয়ে পড়বো, তো ওখানে গিয়ে যদি আমরা রান্নার ঝামেলা নিই তাহলে আমরা আর মজাও করতে পারবো না আর ঘুরতেও পারবো না। তার জন্য আমরা বাড়ি থেকে নিয়ে যাব শাহি পনির আর এই মুরগির মাংস। তো দেখতেই পাচ্ছ আমার রেডি একদম গরমা গরম শাহি পনির আর চিকেনটাও রেডি। তো এটা আমি ভালো করে রেখে দেবো যাতে খুব ভালো থাকে। আর দেখো আমি কিন্তু চিকেনে একদম অল্প তেল দিয়েছি, আর টোটাল চিকেনের থেকে তেলটা বেরিয়েছিল, খুব ভালো ছিল। সকালবেলা উঠে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুক্কা দুক্কা বলে। তো চলো আজকে আমাদের কেমন কাটে, মজায় মজায় কাটবে, বেশ আনন্দ নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
কিভাবে যাওয়া যাবে রে? কানে সাতবি
আর এই দেখো।
আর আমি দিচ্ছি, এটা ধর, এটা ধর, এটা ধর,
ফার্স্ট টাইম গুলু গুলু। মাকে দে, ওই যে ওইটাতে ঝুড়িতে দেখ।
ওই সামনে যে তাকাই দেখো, ওই বাচ্চা সামনে তাকাই দেখো কি সুন্দর না।
এটা ধর। সর সর।
শোনাই একটু তাকাও আমার দিকে।
সোনাই, হ্যালো, হাই, আমরা ঘুরতে যাচ্ছি।
হাই, আমরা বেরিয়ে যাচ্ছি।
তোমরা আমাকে জ্বালাচ্ছ কেন?
আমরা আমরা জ্বালাচ্ছি তোকে, ঠিক আছে, আর ভিডিওতে নিব না তোকে।
কাজে আমরা ফটো উঠছি এখন, মাম্মাম ফটো উঠছে। হ্যালো বন্ধুরা,
ওরে তোমরা একটু চাপো, এত দূরে।